প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এগারো নম্বর অধ্যায় জৈব যৌগ। দেখো, আজকে আমরা পড়ব এগারো পয়েন্ট এক পয়েন্ট এক প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস যেটাকে আমরা বলি আবার ন্যাচারাল গ্যাস। তো এখন প্রাকৃতিক গ্যাস বলতে আমরা কি বুঝি? প্রাকৃতিক গ্যাস বলতে আমরা বুঝি methane, ethane, propane, butane, isobutane এবং পেন্টেনের হচ্ছে কি মিশ্রণ। প্রাকৃতিক গ্যাস হলো মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, পেন্টেনের মিশ্রণ। ঠিক আছে, বিউটেন দুইটা আছে, এই বিউটেন দুইটা আছে, একটা আছে নর্মাল বিউটেন আর আর একটা আছে আইসো বিউটেন। একটা নর্মাল বিউটেন আর একটা হচ্ছে কি আইসোবিউটেন। তাহলে দেখো, তাহলে প্রাকৃতিক গ্যাসের উপাদান কি মিথেন, প্রাকৃতিক গ্যাসের উপাদান কি ইথেন আশি পার্সেন্ট, তারপরে ইথেন আছে সাত পার্সেন্ট, প্রোপেন আছে ছয় পার্সেন্ট, বিউটেন এবং আইসোবিউটেন মিলে আছে চার পার্সেন্ট, আর পেন্টেন আছে কিন্তু তিন পার্সেন্ট। এগুলো মনে রাখবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে প্রাকৃতিক গ্যাসে সবচেয়ে বেশি যে উপাদানটা আছে সেটা হচ্ছে মিথেন, সেটা হচ্ছে আশি পার্সেন্ট, ইথেন আছে সাত পার্সেন্ট, প্রোপেন আছে ছয় পার্সেন্ট, বিউটেন আছে চার পার্সেন্ট, পেন্টেন আছে গিয়ে তোমার হচ্ছে তিন পার্সেন্ট। কিন্তু মনে রাখো, এটা কিন্তু এটা কিন্তু গড়, এটা কিন্তু গড়। শুধু বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত হতে পারে। অর্থাৎ বাংলাদেশে প্রাকৃতিক গ্যাসে মিথেন এত পর্যন্ত থাকে থাকে লিখো না, পৃথিবীর আর অন্য কোন দেশে এত পৃথিবীর আর অন্য কোন দেশে প্রাকৃতিক গ্যাসে এত বেশি পরিমাণ মিথেন পাওয়া যায়নি। এই জন্য বাংলাদেশে প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণটা সবচাইতে বেশি ভালো এবং প্রাকৃতিক গ্যাসের মানটাও ভালো। আর পৃথিবীতে এখন পর্যন্ত যে পরিমাণ প্রাকৃতিক গ্যাস পাওয়া গেছে সেই প্রাকৃতিক গ্যাসে এটা মিথেনের হচ্ছে এটা গড় পরিমাণ, তার মানে সবচেয়ে গড় করে আমরা যে মানটা পেয়েছি সেটাই হচ্ছে এইটি পার্সেন্ট, কিন্তু বাংলাদেশে সর্বোচ্চ নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট কিন্তু কি পাওয়া গেছে। এখন যে প্রাকৃতিক গ্যাসে মিথেন যত বেশি পরিমাণে থাকবে সে প্রাকৃতিক গ্যাস জ্বালানির মান তত ভালো। আসলে জ্বালানির মানটা কি দ্বারা নির্ধারণ হয়? ক্যালোরিফিক ভ্যালু দ্বারা নির্ধারিত হয়। অর্থাৎ এক গ্রাম পরিমাণ জ্বালানি পুড়ায়ে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় ওই পরিমাণ তাপকে ওই জ্বালানির ক্যালোরিফিক ভ্যালু বলা হয়, অর্থাৎ জ্বালানির মান বলা হয়। আরেকটু বলে রাখা ভালো, জ্বালানি জ্বালানি আসলে জিনিসটা কি? পোড়ালে কি পাওয়া যায়? তাপ শক্তি পাওয়া যায়, সেটা হলো জ্বালানি, মনে রাখবা। তাহলে যাকে পোড়ালে আমরা কি পাবো? এই যে দেখো, তাপ শক্তি পাবো, সেটাই হবে কিন্তু জ্বালানি। তাহলে কি দ্বারা? অক্সিজেনের উপস্থিতিতে পোড়াতে হবে। এই যে দেখো, যাকে অক্সিজেনের উপস্থিতিতে পোড়ালে তাপ শক্তি পাওয়া যায় সেটাই হচ্ছে কিন্তু তোমার জ্বালানি। তাহলে এখন দেখো, তাহলে প্রাকৃতিক গ্যাস পোড়ানো মানে কি? দেখো, এত পার্সেন্ট মিথেন পোড়ানো। তাহলে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদানটাই হচ্ছে কিন্তু মিথেন। তাহলে প্রাকৃতিক গ্যাস পোড়ানো মানে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত মিথেন পোড়ানো। তাহলে মিথেন যদি অক্সিজেনের উপস্থিতিতে পোড়ানো হয় তাহলে আমরা কি পাবো? তাপ শক্তি পাবো। তাহলে সুতরাং মিথেন একটা জ্বালানি, তার মানে প্রাকৃতিক গ্যাস কিন্তু একটা জ্বালানি। এখন তোমরা এখানে আরো একটা জিনিস একটু তোমরা একটু লক্ষ্য করো। তা আমরা স্বাভাবিকভাবে আমরা যে তাপশক্তি উৎপাদনের জন্য আমরা যে পদার্থগুলোকে অক্সিজেনের উপস্থিতিতে পোড়াই, তাহলে সেগুলোকে আমরা কি বলবো? জ্বালানি বলবো। তাহলে জ্বালানি হিসাবে আমরা কি ব্যবহার করি? তাহলে প্রথমে চলে আসো কয়লা। প্রথমে আসো কয়লা। কয়লা হচ্ছে জ্বালানি, মনে যেন থাকে, কয়লা হলো জ্বালানি। কয়লার কিছু পরিমাণ কার্বন অক্সিজেনের উপস্থিতিতে যখন পড়ে, তার মানে এখানে যখন কি থাকে, অক্সিজেনের উপস্থিতি যখন এখানে কি হয়, স্বল্প হয়, স্বল্প হয় বা কম হয়, আর এখানে যখন কি হয়, পর্যাপ্ত হয়। তাহলে পর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতিতে পোড়ালে আমরা কয়লা পোড়ালে কি পাবো? কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাবো। কয়লাকে যদি স্বল্প অক্সিজেনের উপস্থিতিতে যদি পোড়ানো হয় তাহলে কিন্তু আমরা পাবো কার্বন মনোক্সাইড গ্যাস প্লাস হচ্ছে তাপ শক্তি, এই জিনিসটাও যেন মনে থাকে। ওকে, তার মানে স্বল্প অক্সিজেনের উপস্থিতিতে যদি কয়লা পড়ে তাহলে সেখানে কার্বন মনোক্সাইড গ্যাস হয়, আর যদি পর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতিতে যদি কয়লা পড়ে তাহলে কিন্তু প্রচুর কিন্তু মানে কার্বন ডাই অক্সাইড কিন্তু কি হয়, তৈরি হয়। তাহলে এটা গেল কয়লার ব্যাপার। ওকে, এবার আসো প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস যদি অক্সিজেন উপস্থিতিতে পড়ে, দেখো কার্বন ডাই অক্সাইড গ্যাস হয়, তারপরে তোমার এটা কিন্তু জলীয় বাষ্প হয়, প্লাস কিন্তু তাপ শক্তি কিন্তু পাওয়া যায়। তাহলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাওয়া যায়, জলীয় বাষ্প পাওয়া যায়, আর কিন্তু তাপ শক্তি কিন্তু পাওয়া যায়। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কিন্তু দুইটা, ঠিক আছে? প্রথম প্রধান দুটো উপাদান দুইটা, তার মধ্যে একটা হচ্ছে মিথেন গ্যাস। তো মিথেন গ্যাসকে যদি অক্সিজেনের গ্যাসের উপস্থিতিতে যদি পোড়ানো হয় তাহলে দেখো মিথেন কিন্তু কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগ। তে কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগ যেটা, সেগুলা কিন্তু হচ্ছে কিন্তু হাইড্রোকার্বন। তাহলে হাইড্রোকার্বনকে যদি আমরা পোড়ানো হয় তাহলে কিন্তু আমরা পাবো কার্বন ডাইঅক্সাইড আর পানি, কারণ কার্বন এবং হাইড্রোজেন দুইজনে কিন্তু দাহ্য পদার্থ। আবারও বলি, কার্বন এবং হাইড্রোজেন দুইজনেই হচ্ছে কিন্তু দাহ্য পদার্থ। এই দুটা দাহ্য পদার্থের মধ্যে কার্বনের চাইতে হাইড্রোজেনের কিন্তু দাহ্য ক্ষমতা কিন্তু অনেক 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 কিন্তু বেশি, যার কারণে কি হচ্ছে, কার্বন পুড়ে কার্বন ডাই অক্সাইড গ্যাস হচ্ছে, আর এই হাইড্রোজেনটা পুড়ে কিন্তু তোমার জলীয় বাষ্প। কিন্তু ইথেনকে যদি পোড়ানো হয় তাহলেও কিন্তু কি হবে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস হবে প্লাস জলীয় বাষ্প যা পাওয়া যাবে প্লাস কিন্তু তাপ শক্তি পাওয়া যাবে। তো সমতা করার জন্য এখানে কি দুই দ্বারা গুণ, তাহলে এখানে তিন দ্বারা গুণ, ছয়টা হাইড্রোজেন, তাহলে দুই দুগুণ চার আর তিন কত সাত, তাহলে এটা সেভেন বাই টু। দেখো দুই দুগুণ চার আর তিন সাত, তিন দুগুণ ছয় আর দুই দুগুণ। তাহলে এখন তোমরা দেখো মিথেন পোড়ালে এক অণু কার্বন ডাইঅক্সাইড হয়, তিন অণু পানি হয়, আর ইথেন পোড়ালে প্রতি ইথেনের অণু থেকে দুই অণু কার্বন ডাইঅক্সাইড আর তিন অণু কিন্তু জলীয় বাষ্প কিন্তু পাওয়া যায়। তার মানে খেয়াল করে দেখো যে জ্বালানি পোড়ালে যত কম কার্বন ডাইঅক্সাইড আর জলীয় বাষ্প মানে কি বলবো উৎপন্ন হবে প্রতি অণুতে বা প্রতি মোলে, প্রতি মোলে যত কম কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প হবে সেই জ্বালানি তত বেশি তাপ শক্তি উৎপন্ন করবে। আর প্রতি মোল জ্বালানি পোড়ালে যত বেশি পরিমাণে কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প তৈরি করবে, সেই জ্বালানি থেকে তত কম পরিমাণে তাপ শক্তি উৎপন্ন করবে। তাহলে এখানে এখান থেকে আমরা বিষয়টা বলতে পারি যে মিথেনের চাইতে ইথেনের জ্বালানি হিসাবে কম উপযোগী। তার মানে জ্বালানি হিসাবে কিন্তু অবশ্যই কি, এখন তোমরা দেখো, তো এখন আমাদের প্রাকৃতিক উৎস থেকে জ্বালানি বলতে আমরা কি কি বুঝি, সে জ্বালানিগুলোর প্রধান উপাদান কি, এরা দেখতে কেমন বর্ণের, এদের ভৌত অবস্থা কেমন, ঠিক আছে, এই সম্পর্কিত আমি একটা ছক করে দিই, তোমরা এই ছকটা ভালো করে পড়বে, খুবই ইম্পর্টেন্ট এটা। দেখো, এটা জ্বালানি, এটা বর্ণ, এটা জ্বালানির ভৌত অবস্থা, আর ওই জ্বালানির প্রধান উপাদান। প্রাকৃতিক গ্যাস দেখতে কেমন? বর্ণহীন। কয়লা দেখতে কেমন? কালো। পেট্রোলিয়াম দেখতে কেমন? কালো বাদামি। প্রাকৃতিক গ্যাস দেখতে কেমন? বর্ণহীন। কয়লা দেখতে কালো কিন্তু কঠিন। পেট্রোলিয়াম দেখতে কালো বাদামি কিন্তু তরল। তরল বলতে কিন্তু অনেক পাতলা বোঝায়, কিন্তু এটা হচ্ছে কি ঘন তরল। আর প্রাকৃতিক গ্যাস হচ্ছে দেখতে বর্ণহীন, ভৌত অবস্থাটা কেমন? এটা গ্যাস, যেহেতু গ্যাস লেখা আছে তাহলে অবশ্যই কি এটা গ্যাসই কিন্তু হবে। কয়লার প্রধান উপাদান অবশ্যই কার্বন, কারণ আমরা জানি কার্বনের একটা রূপভেদই হচ্ছে কিন্তু কয়লা। আর পেট্রোলিয়াম কালো বাদামি বর্ণের, এটা ঘন তরল জাতীয় পদার্থ, এটা হচ্ছে বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ, বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ। প্রাকৃতিক গ্যাস বর্ণহীন, এটা গ্যাসীয় পদার্থ, এটা প্রধান উপাদান হচ্ছে কিন্তু মিথেন। খুবই ইম্পর্টেন্ট এটা, এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। আমরা এখানে একটা এক্সক্লুসিভ একটা জিনিস পড়ব, এক্সক্লুসিভ, সেটা হচ্ছে কোক। কোক প্রশ্নটা হচ্ছে কোক জিনিসটা কি? কয়লাকে যখন আমি তাপ দিব, তাহলে এটাকে আমি তাপ দিলাম, এটাকে আমি দিলাম তাপ দিলাম। তাপ যদি দেওয়া হয় তাহলে কি হয়? কয়লার ভিতরে যেগুলা উদ্বায়ী গ্যাস থাকে, যেগুলা এগুলা হচ্ছে উদ্বায়ী গ্যাস। তার মানে খনি থেকে খনি থেকে কয়লাকে উঠিয়ে সেই কয়লাকে যখন আমরা তাপে উত্তপ্ত করি, উদ্দেশ্যটা কি? কয়লার ভিতর থেকে কয়লাতে যে গ্যাসীয় পদার্থগুলো থাকে সেগুলো কি যেন কি হয়, গ্যাস হয়ে যেন চলে যায়। তাহলে কয়লার ভিতরে গ্যাসীয় উপাদানগুলোকে বের করে দিলে উদ্বায়ী গ্যাসটা কি বের হয়ে গেল, দিলে তাহলে কি পাওয়া যাবে? ওটা ওই যে তোমার কি বলা হয় যে যে অবস্থাটা প্রাপ্ত হয়, এই যে এটা উদ্বায়ী গ্যাস মুক্ত কয়লা, এটাকে আমরা কোক বলি, এটাকে আমরা কোক বলি। তার মানে খনি থেকে কয়লা উঠানোর পর, তার মানে কোকের সাথে উদ্বায়ী গ্যাস থাকলে সেটা হয় খনিজ কয়লা। খনিজ কয়লা থেকে এই উদ্বায়ী গ্যাসটাকে যদি আমি বের করে দিই তাহলে থাকে কিন্তু কোক। দেখো খনিজ কয়লা বিয়োগ কি উদ্বায়ী গ্যাস সমান হচ্ছে কি কোক। দেখো তাহলে কোক বলতে আমরা জানি খনিজ কয়লা থেকে উদ্বায়ী গ্যাসকে বাদ দিলে যেটা থাকবে সেটাই হচ্ছে কোক। এই বাদ দেওয়ার যেটা প্রক্রিয়া সেটা হচ্ছে কি তাপ প্রয়োগ প্রক্রিয়া। এখন আমরা দেখব দ্বিতীয় যে জ্বালানি ছিল সেটা হচ্ছে পেট্রোলিয়াম জাতীয় পদার্থ বা পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম পেট্রোলিয়ামটা হচ্ছে আসলে ক্রুড অয়েল। ক্রুড অয়েল পেট্রোলিয়ামকে বলা হয় ক্রুড অয়েল। ক্রুড অয়েল বা যেটাকে আমরা বলি অপরিশোধিত তেল। কি বললাম বলতো? অপরিশোধিত তেল, অপরিশোধিত তেল। পেট্রোলিয়ামের আরেকটা নাম হচ্ছে কি ক্রুড অয়েল, যেটাকে আমরা বলি কি অপরিশোধিত তেল। এটার এর অপর নাম তরল সোনা। ওকে, পেট্রোলিয়ামের অপর নাম হচ্ছে, পেট্রোলিয়ামের আর এক নাম হচ্ছে তরল সোনা। পেট্রোলিয়াম মূলত হাইড্রোকার্বন ও অন্যান্য জৈব যৌগের হচ্ছে মিশ্রণ। পেট্রোলিয়াম কি? দেখো তোমরা মনে রাখবা পেট্রোলিয়ামের উপাদানগুলো, পেট্রোলিয়ামের উপাদান সমূহ। তোমরা এখানে একটা কথা লিখে রাখবা, পে না কে দিল তেলাবে, ওকে, পেনাকে ডিলু তেলাবে, এই কথাটা মনে রাখবা। তাহলে পেট্রোলিয়ামের ভিতরে যে প্রধান যে উপাদানগুলো আছে, তোমরা সেই প্রধান উপাদানগুলো তোমরা পেয়ে যাবা। পেনাকে ডিলু তেলাবে। ওকে, আবার বলে দিচ্ছি, পেনাকে পেট্রো মানে ডিলু তেলাবে। ওকে, তাহলে দেখো পেতে কি, পেতে হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস, পেট্রোলিয়াম গ্যাস। নাতে হচ্ছে, পেতে হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস, আর আরেকটা হচ্ছে গ্যাসোলিন। গ্যাসোলিনটা হচ্ছে কিন্তু পেট্রোল, ঠিক আছে? পেট্রোলকে আমরা গ্যাসোলিন বলি। নাতে হচ্ছে ন্যাপথা, কেতে কেরোসিন, ডিতে ডিজেল, লুতে লুব্রিকেট তেল, তোমরা হয়তো বা নাম শুনেছ, ডিলু তেলাবে। তাহলে কি হলো? পেতে হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস এবং হচ্ছে পেট্রোল। পেতে পেট্রোলিয়াম গ্যাস এবং পেট্রোল, পেট্রোলের আর এক নাম হচ্ছে গ্যাসোলিন। নাতে হচ্ছে ন্যাপথা, কে তো কেরোসিন তেল, ডিতে ডিজেল তেল, লুতে লুব্রিকেট তেল। আর এই যে আর একটা তেতে হচ্ছে কি, এটা হচ্ছে কি জ্বালানি তেল, আর বতে হচ্ছে কি বিটুমিন। ওকে, এটা হচ্ছে পেট্রোলিয়ামের হচ্ছে উপাদানগুলো। ওকে, এগুলো হচ্ছে সব, এগুলো হচ্ছে কি পেট্রোলিয়ামের হচ্ছে কি উপাদান। পেট্রোলিয়ামের উপাদানগুলো কি কি তোমরা মনে রাখবা। পেনাকে ডিলু তেলাবে। পেতে কি পেট্রোলিয়াম গ্যাস, পেতে পেট্রোল বা গ্যাসোলিন, কারণ পেট্রোলের আরেকটা নাম হচ্ছে গ্যাসোলিন। নাতা হচ্ছে ন্যাপথা, কে তো কেরোসিন, ডি তো ডিজেল, লুতে লুব্রিকেট তেল, ডিজেল তেল, লুব্রিকেট তেল, তেলতে হচ্ছে আবার জ্বালানি তেল, আর বতে হচ্ছে কি বিটুমিন। তা আসলে খনিজ থেকে আগে পেট্রোলিয়াম কি করা হয়, আগে উত্তোলন করা হয়, তারপরে সেটাকে কি করা হয়, এই পেট্রোলিয়ামের ভিতরে যে যে পেট্রোলিয়াম গ্যাস, তারপরে গ্যাসোলিন বা petrol gas, naphtha, kerosene, diesel, lubricate তেল, তারপরে কি জ্বালানি তেল এবং বিটুমিন, এগুলোকে কি করা হয়, পৃথক করা হয়, অর্থাৎ আলাদা করা হয়। তারপরে এগুলোকে ব্যবহার করা হয়। যেমন পেট্রোলিয়াম গ্যাসের আলাদা ব্যবহার আছে, পেট্রোল আলাদা কাজে লাগে, ন্যাপথা আলাদা কাজে লাগে, কেরোসিন আলাদা কাজে লাগে, ডিজেল আলাদা কাজে লাগে, লুব্রিকেট তেল আলাদা কাজে লাগে, জ্বালানি তেল আলাদা কাজে লাগে। আমি জাস্ট আমি গল্পটা বলি, তোমরা একটু বোঝার চেষ্টা করো। ধরো এটা হচ্ছে, এটাতে পেট্রোলিয়াম আছে, এটা হচ্ছে পেট্রোলিয়ামের, এটা হচ্ছে কি মজুদ, পেট্রোলিয়ামে এটা হচ্ছে মজুদ, এটা হচ্ছে পেট্রোলিয়ামের মজুদ। তাহলে এর মধ্যে কি কি আছে? তোমার পেট্রোলিয়াম গ্যাস আছে, গ্যাসোলিন আছে, ন্যাপথা আছে, কেরোসিন আছে, ডিজেল আছে, তাই না, জ্বালানির তেল আছে, আবার ভিটামিনস আছে। এগুলো এখন এখান থেকে এখন উপাদানগুলোকে পৃথক করতে হবে। ওকে, তাহলে আমি বিষয়টাকে এইভাবে আমি চিন্তা করি, ধরো এরকম ভাবে এখানে কি কি আছে? এখানে আছে তোমার পেট্রোলিয়াম গ্যাস আছে, পেট্রোল আছে, ন্যাপথা আছে, কেরোসিন আছে, ডিজেল আছে, ঠিক আছে। এইটুকু মিলে কিন্তু পেট্রোলিয়াম। আর যেহেতু এগুলা তরল, এগুলা কিন্তু সবই কিন্তু তরল, তাহলে অবশ্যই এদের কি আছে, একটা নির্দিষ্ট কি আছে, স্ফুটনাঙ্ক কিন্তু আছে। তাহলে এখন এই জায়গা থেকে এই উপাদানগুলোকে আমাদেরকে কি করতে হবে, পৃথক করতে হবে। তে তরল মিশ্রণের তরল উপাদানগুলোকে পৃথক করতে হয় তাদের স্ফুটনাঙ্ক ক্রম অনুসারে, অর্থাৎ তাপ প্রয়োগ করে। মাথায় রাখবে, যে কোনো তরল মিশ্রণের তরল উপাদানগুলোকে পৃথক করা হয় তাপ প্রয়োগ করে। তরল মিশ্রণের তরল উপাদানগুলোকে তাপ প্রয়োগ করে তাদের স্ফুটনাঙ্ক ক্রম অনুসারে আমি যদি এখানে যদি কি করি, তাপ যদি আমি প্রয়োগ করি, জিনিসটা বোঝো, আমি যদি এখানে তাপ যদি কি করি প্রয়োগ করি, তাহলে কি হবে, এখানে যে প্রত্যেকটা উপাদান, এই petroleum gas, petrol, naphtha, kerosene, diesel, lubricant, জ্বালানি তেল, বিটুমিন, এরা প্রত্যেকে কিন্তু তাপটা কিন্তু শোষণ করবে এবং একই সময়ে প্রত্যেকে কিন্তু তাপ শোষণ করবে। কিন্তু এদের মধ্যে যার স্ফুটনাঙ্ক সবচেয়ে কম, সে কিন্তু সবার আগে কিন্তু কি হবে, সে কিন্তু বাষ্পীভূত হবে, তাই না? তারপরে ওই বাষ্পীভূত হবার পর ওই উপাদানটাকে যখন আমরা কি করব, ঘনীভূত করে আবার পুনরায় কি তরলে পরিণত করলাম, তখন ওটা কিন্তু কি হয়ে গেল, পৃথক হয়ে গেল। এই পদ্ধতিটাকে বলি আমরা কি পাতন পদ্ধতি। তাহলে আংশিক পাতন পদ্ধতি কি? তাহলে দেখো এত এখানে কিন্তু এতগুলো কিন্তু কি আছে, উপাদান আছে। তাহলে এই এতগুলো উপাদান মিলে কিন্তু এই পেট্রোলিয়াম কিন্তু তৈরি।
তাহলে পেট্রোলিয়ামের পেট্রোলিয়াম গ্যাস কিন্তু একটা উপাদান অংশ, পেট্রোল কিন্তু একটা উপাদান অংশ, ন্যাপথা কিন্তু একটা উপাদান অংশ, কেরোসিন একটা উপাদান অংশ, ডিজেল একটা উপাদান অংশ, লুব্রিকেট তেল একটা উপাদান অংশ, জ্বালানি তেল একটা উপাদান অংশ এবং বিটুমিনও কিন্তু একটা উপাদান অংশ। তাহলে এখন এই উপাদান অংশগুলোকে তাদের স্ফুটনাঙ্কের ক্রম অনুসারে, এই যে দেখো, তাহলে এখন এই তাপমাত্রা কত এটা কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। যেমন পেট্রোলিয়ামের গ্যাসেরটা কত, এটা হচ্ছে একুশ থেকে সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, তাহলে পেট্রোলের কত, একাত্তর থেকে তোমার একশো বিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। তারপরে ন্যাপথার কত, একশো একুশ থেকে একশো সত্তর ডিগ্রি কিন্তু সেন্টিগ্রেড। তাহলে কেরোসিনের কত, একশো একাত্তর ডিগ্রি থেকে দুইশো সত্তর ডিগ্রি কিন্তু সেন্টিগ্রেড। ওকে, তাহলে ডিজেলের কত, দুইশো একাত্তর থেকে তোমার হচ্ছে তিনশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড কত, ঠিক আছে। আর এটা কত, এটা হচ্ছে তিনশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কি উপর, ঠিক আছে। কি ক্লিয়ার আছে কথাটুকু? ব্যাস, আমার মনে হয় এইভাবে কি বাকিটুকু কি হয়ে যায়, পৃথক হয়ে যায়। তোমরা এই পাতন তাপমাত্রাগুলো তোমরা এগুলো কিন্তু কি করবে, অবশ্যই অবশ্যই এগুলো কি করবে, তোমরা মুখস্থ করবে, ঠিক আছে। কারণ লুব্রিকেট তেল পৃথক হয়ে গেলেই জ্বালানি তেলটা কি হয়ে যায়, মুক্ত হয়ে যায়, ঠিক আছে। আর বিটুমিনাসের চারশোর উপরে, ঠিক আছে, বিটুমিনাসটা হচ্ছে কি চারশো উপরে, কি ঠিক আছে কথাটুকু? এটা মানে এটা তিনশো চল্লিশ ডিগ্রি আর এটা হচ্ছে তিনশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের অনেক উপরে এটা, ঠিক আছে, এটা অনেক উপরে। তোমরা এগুলো ভালো করে একটু মুখস্থ করবে, ওকে। আর এখানে আরো একটা যে বিষয়, যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কি যে দেখো এইটুকুকে একসাথে কিন্তু বলা হয় কিন্তু মোম, ঠিক আছে। এই লুব্রিকেট তেল আর জ্বালানির তেলের যেটা মিশ্রণ সেটা হচ্ছে কিন্তু মোম, যেটাকে বলা হয় কি ওয়াক্স, যেটাকে বলা হয় কি ওয়াক্স, ঠিক আছে। তোমরা যেটাকে কি বলে থাকো, ওয়াক্স বলে থাকো। পাথরের সাথে কালো রঙের যে তরল পদার্থটা গলিয়ে যেটা দেয়, যেটাকে আমরা অনেকে আলকাতরা বলে থাকি, ওটাই হচ্ছে কিন্তু তোমার হচ্ছে কি পিস। ওকে, তে শিক্ষার্থী তোমরা একটু দেখো বাবা, মানে বিষয়গুলো একটু লক্ষ্য করে দেখো, আমি ক্লিয়ার করে দিই। এদিকে দেখো প্রাকৃতিক গ্যাস, এদিকে দেখো পেট্রোলিয়ামের উপাদান ও তাদের পৃথকীকরণ, এই যে দেখো এটা হচ্ছে চিত্র, বিভিন্ন অংশের নাম, কোনটা কোন অংশের তাপমাত্রা এদেরকে এখানে লিস্ট করে দেওয়া আছে, এগুলো পড়বে, এগুলো ভালো করে পড়বে। আর এই পারে দেখো কোনটার কোন অংশের, দেখো দেখো পেট্রোলিয়াম গ্যাস, Petrol, naphtha, kerosene, diesel, paraffin, মোম, পিচ, এগুলো একটু পড়বে, এগুলোতে ব্যবহার দেওয়া আছে, এগুলো ভালো করে পড়ো, ঠিক আছে? আগামী দিন ক্লাস এখান থেকে শুরু হবে, এগুলো ভালো করে পড়ো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, তাহলে আজকে এ পর্যন্তই থাকবে। সবাইকে নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।